আসসালামু আলাইকুম। সব অনেক ভাইয়ারা বলতিছে, লিখতিছে আমার স্ট্যাটাসের কমেন্টে যে আপু আপনি জমিটা দলিল না করে আপনি বাড়িঘর করছেন কেন? দেখেন, আমি জমি কেনার সময় আমি ইস্টামের পরে টাকা বায়নাপত্র করেছি, বায়নাপত্র করার পরে আমি জমি দলিল করেছি, দলিল করার পরে আমি মিউটেশন করেছি, তারপরে দাখলে বলে কি কি কাগজ বলে সেইগুলো বাইর করেছি, পর্সা দাখলে কি কি, তারপরে আপনার ওই খাজনা দিতে হয় সে খাজনা পরিশোধ করেছি, চৌকিদারের ট্যাক্স দিতে হয় চৌকিদারের ট্যাক্স দিছি। আমার বাড়ি যখন আমার বিল্ডিং উঠে যায়, ছাদ আটাবো, ছাদ দিয়ে করবো, সেই সময় ওরা আমার নামে মামলা করছে। তাছাড়া আমি যে ফিলার যখন গা ফিলার যখন করব, শর্ট ফিলার দিয়ে দিয়ে করা তো, তো সেই ফিলারগুলো দেখাইছি, কিন্তু যারা মামলা করছে তারা তাদের ভাই ব্রাদার আমারে দেখাই দিয়ে গেছে যে বোন তোমারও যেন সমস্যা না হয়, আমারও যেন সমস্যা না হয়। আমি আরো দুই তিন হাত সাইডে সাইডে আমি এই পাশে ওই পাশে সাইডে আমি বিল্ডিংটা করেছি। আর কি বলবো আপনাদের, ওই বিল্ডিংয়ের ইটগুলো ভ্যানে করে টাইনে আনতি, আমার হাতে ধুতি, আমার হাতে ফুকসা পড়ে গেছে। আমি যেদিন আমার শুক্রবারে ফ্লাইট ছিল, তা মনে করেন এই শুক্রবার আমার আমার সাদাটাইছি, তার তারপরে শুক্রবার আমার ফ্লাইট, আমি মানে চলে আসো। আমার ওই যে ওই যখন সাদাটা এসে তা মা পানি মেশিন দিয়ে করছে, খোয়া পড়েছিল অনেক, নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমি চিন্তা করলাম আমি চলে গেলে আমার মা হয়তো ওই খোয়াগুলো মাটির ভিতর ডাবায় রাখবে না। আমি মাটির মধ্যে একটা একটা রে খোয়া খুঁটে খুঁটে খুঁচে খুঁচে আমি চালনের ধুয়ে ধুয়ে বস্তা ভরে থুয়াইছি। আমি একটা রাত একটা ঘন্টা আমি ওই বিল্ডিং এ উঠতে পারি না। আমি ওইটা দেখতে গেছি ভিতরে বাঁশ দিয়া, বাঁশের কারণে আমি ঢুকতে পারি নাই। আর এখন সেই বিল্ডিং আর সেই জমি, ওই বিল্ডিং এর লোভ দেখে বাড়ি অনেক সৌন্দর্য দেখে আমার মা কোদাল দিয়ে মাটি কাইটে এত পরিমাণে সবজি গাছ লাগাইছে, এত পরিমাণের গাছ গাছালি লাগাইছে, সে গাছ গাছালি সবজি দেখলেই পরানটা জুড়াই যায়। এখন ওই সমস্ত দেখে ওদের আর সহ্য হচ্ছে না। ওর ওরা কি মনে করছে যে মেয়ে মানুষ, ও আগের ওরা পারবে না, ওরা হলো ফার্স্ট ভাই। আর আমি মনে করেন কি আমার মামাদের বাড়ি পাশে জমিটা কিনছি, আমার বড় ভাই এতে রাজি ছিল না, আমার স্বামী নাই ছেলে নাই, ওরা চিন্তা করছে অসহায় মেয়ে, ওকে দাবড়াই দিতে দুই মিনিট লাগবে না। তো সেই ক্ষেত্রে সরকার কেন এই সমস্ত মেয়েদের দেখে না? আজকে কিভাবে পারলো, কিভাবে পারলো আমার দুটো বছর ধরে কেস এভাবে হয়রানি কইরে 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 লাস্ট ফিনিশিং বোঝেন সব কিছু। যার কাছ থেকে জমি কিনছি সেই জমিওয়ালা মালিক এমন করে কাইন্দে কাইন্দে সাক্ষী দিছে যে স্যার এই যে সাবিনা, এই মেয়েটার কাছ থেকে আমি গাড়ি ভাড়া দিয়ে টাকা আনিছি, এ থাইছে বিদেশে, কিন্তু ও আমার জমি দেখি না দেখে টাকা দেবে না, আমি জোর করে আনার মতো আনি আনিছি, ওরা জমি নেবে না, আমার ভাইটা মরে যাচ্ছিল হাসপাতালে নেবো, ওরা জমি নেবে না, ওকে পায়ে ধরেছি, আমার অনেক ইমাম সাহেবরে দিয়ে আমি ওদের কয়েছি জমিটা নে নে নেল না। এখন যে ওরা নেবে এটা তো আমি জানছিলাম না, ওদের আমি বলেছি অনেকবার। তো সেইভাবে সাক্ষী দেওয়ার পরে আমার বোন আমার যে ছোট বোনটা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে এই নিয়ে ঘুরতে ঘুরতে, বিশাল বড় করে ওই বাড়ির এই পাশের ও পাশের ছবি তুলে ওই জজের সামনে এইভাবে ফেস করেছে ওই ছবি, যে গাছগাছালি, কলা, বেগুন, ফেফো, ঘর বাড়ি, পুকুর, এইগুলো দেখলি জজের মায়া হবে না। তো এইভাবে একটা বসতি যেন হয়ে যায়, যে এখন এই পাশে ওই পাশে ওই পাশে সব জায়গা বাড়ি বসতি হয়ে যায়, সেই বাড়ি প্রেরণ মামলা কি হয় বলেন? কোন দেশে বসবাস করতেছি? রোহিঙ্গাকে যে দাম আছে বাংলাদেশের এই অসহায় ডিভোর্স এলাম মেয়েদের, স্বামী মারা যাওয়া মেয়েদের, সে রোহিঙ্গাকে যে দাম দিচ্ছে, সম্মান করতেছে, মূল্যায়ন করতেছে, রোহিঙ্গাকে যে দাম আছে সেই দামও আমাদের এই নাগরিকতা, এই নাগরিকতা দিয়ে কি করবো, এই নাগরিকতা দিয়ে কি করবো, এই নাগরিকতা দিয়ে কি করবো, বাংলাদেশের নাগরিকতা দিয়ে কি করবো যদি একটু অধিকার না ফেলাম, ভালোভাবে বাইসে থাকার, সৎ পথে বাইসে থাকার, জীবনটা সুন্দর করে পরিচালনা করার অধিকারটাই যদি না পেলাম, কি হবে বাংলাদেশের নাগরিকের নাম দিয়ে যে আমি বাংলাদেশের নাগরিক? কষ্টে পড়ে আজকে আমার, আমি বললাম তো যে ছেলে মানুষরা সব সহ্য করতে পারে, মেয়েরা কোনো সহ্য করতে পারে না। আমার বুকটা বাইরে যাচ্ছে কষ্টেতে।